আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের তৃতীয় ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ আরমান হোসেন। তাহলে দেখো, আমরা প্রথম দুইটি ক্লাসে, প্রথম ক্লাসে কুলম্ব সূত্র এবং দ্বিতীয় ক্লাসে তড়িৎ ক্ষেত্রে প্রাবল্যের সম্পর্কিত সূত্র এবং ম্যাথগুলো দেখলাম। তো আজকের ক্লাসে আমরা তড়িৎ বিভব এবং ধারকত্ব ম্যাথগুলো দেখব। চলো শুরু করি। প্রথম হচ্ছে আমরা তড়িৎ বিভব দেখব। তো তড়িৎ বিভবটা আসলে কি? দেখো, তড়িৎ বিভব হচ্ছে, ধরো আমাদের এখানে একটা চার্জ আছে, এই চার্জের জন্য এর আশেপাশে যে তড়িৎ ক্ষেত্র সৃষ্টি হয়, তো এই ক্ষেত্রের মধ্যে আমরা যদি অসীম দূরত্ব থেকে অসীম দূরত্ব থেকে একটা এক কুলম্ব চার্জকে নিয়ে আসি, এই এক কুলম্ব চার্জ নিয়ে আসার জন্য যে কাজ কাজ ডাব্লুর প্রয়োজন হয়, সেই কাজটাই হচ্ছে আমাদের তড়িৎ বিভব। তাহলে তড়িৎ বিভব ভি ইকুয়াল টু আমরা লিখতে পারি ডাব্লু বাই কিউ, এবং এর একক হচ্ছে, তড়িৎ বিভবের একক হচ্ছে ভোল্ট। ভোল্ট। তাহলে দেখো সূত্রটা কি, সংজ্ঞা দেওয়া আছে, একটি বিন্দুতে এক কুলম্ব চার্জ স্থাপন করতে যে কাজ করতে হয় সেটি ওই বিন্দু তড়িৎ বিভব। তাহলে আমরা দেখলাম তড়িৎ বিভব V equal to W by Q. এখন দেখো বিভব পার্থক্য কাকে বলে। তো আমাদের মধ্যে যদি দুইটা চার্জ থাকে, অর্থাৎ এখানে এখানে একটা এ চার্জ এবং এখানে একটি বি চার্জ। তাহলে দেখো এখানে যদি আমরা এক কুলম্ব চার্জ স্থাপন করি, এক কুলম্ব আহ ধনাত্মক এক কুলম্ব চার্জ, এবং আবার যদি এখানে এক কুলম্ব চার্জ স্থাপন করি, তাহলে এদের মধ্যে যে বিভবের পার্থক্য হবে, ধরো এটা হচ্ছে ভি এ এবং এটা হচ্ছে ভি বি, এই বিভবের পার্থক্য অর্থাৎ বিভবের পার্থক্য বিভব পার্থক্য ভি ইকুয়াল টু আমরা পাবো V B minus V A. এই যে পার্থক্যটা, এই পার্থক্যটাকে আমরা বলবো বিভব পার্থক্য। তাহলে সংজ্ঞাটা দেখি, দুইটি বিন্দুর মধ্যে একক চার্জ স্থানান্তর করতে যে কাজ করতে হয় তাকে ওই বিন্দুর বিভব পার্থক্য বলে। এখন দেখবো আমরা বিন্দু চার্জ থেকে কিভাবে বিভব নির্ণয় করা যায়। অর্থাৎ একটা চার্জিত বস্তু, এই চার্জিত বস্তুর এক নির্দিষ্ট দূরত্বে আমরা কোনো একটা বিন্দুতে যদি একক ধনাত্মক চার্জ স্থাপন করি, তাহলে সেটির বিভব কত হবে সেটি আমরা বের করব। এইটাকে আমরা বলবো আহ বিন্দু চার্জ। তাহলে বিন্দু চার্জের যে সূত্রটা সেটা কি? সেটা হচ্ছে V equal to K into Q by R. তাহলে আমরা এই যে চার্জ কিউ, হ্যাঁ এটাই হচ্ছে আমাদের কিউ চার্জ। তো এই চার্জ কিউকে আমরা দূরত্ব দিয়ে ভাগ করলেই বিভব পেয়ে যাব। তাহলে দেখো এর আগে সূত্রে আমরা equal to K into Q by R square পড়েছি। এখান থেকে তাহলে আমরা সেই হিসাবে এই এই সূত্রের সাপেক্ষে আমরা এখানে আরেকটি কথা লিখতে পারি, সেটা হচ্ছে ভি ইকুয়াল টু ই গুণ আর, অথবা অর্থাৎ ই এর সাথে যদি আমরা আর গুণ করি তাহলে আমরা ভি পেয়ে যাব। এখন আমরা গাণিতিক সমস্যার সমাধান করি যা আমাদের সূত্রকে বুঝতে আরো সাহায্য করবে। তাহলে দেখো, প্লাস দশ কুলম্ব চার্জ থেকে একশো মিটার দূরে কোনো বিন্দুতে বিভব কত হবে? তাহলে এটা হচ্ছে একটা বিন্দু চার্জ, তো এই বিন্দুটার চার্জের পরিমাণ হচ্ছে দশ কুলম্ব। তো এর থেকে যদি আমরা একশো মিটার দূরে অর্থাৎ দশ কুলম্ব থেকে একশো মিটার দূরে কোনো একটা বিন্দু থাকে, ধরো এটা একটা পি বিন্দু, এখানে আমাদের বিভব কত হবে সেই বিভবটা নির্ণয় করতে বলছে। তাহলে আমরা জানি বিন্দু চার্জের ক্ষেত্রে V equal to V equal to K into Q ভাগ আর। তাহলে আমরা মান বসাই, কে এর মান হচ্ছে nine into ten to the power nine, চার্জের মান হচ্ছে দশ কুলম্ব এবং মধ্যবর্তী দূরত্ব হচ্ছে একশো মিটার। তাহলে এটা ক্যালকুলেট করলে আমরা অ্যান্সার পাবো nine into ten to the power eight volt. তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। পরের প্রশ্নটি আমরা দেখি যে এ বস্তুর চার্জ ধনাত্মক পঞ্চাশ কুলম্ব যা বি বস্তু হতে পাঁচ মিটার দূরে অবস্থিত, অর্থাৎ এই একটা বস্তু যার চার্জ হচ্ছে পঞ্চাশ কুলম্ব এবং ভি একটা বস্তু যেটি হচ্ছে এই বস্তু থেকে আমাদের পাঁচ মিটার দূরে অবস্থিত, এবং এই এই বস্তুর কারণে বি বস্তুতে একটা বলের সৃষ্টি হচ্ছে, বলের মানটা দেওয়া আছে three point six into ten inverse four newton বল অনুভব করে। এখন এ ও বি বস্তুদ্বয় একই আকৃতির এবং একই উপাদান দ্বারা গঠিত, অর্থাৎ এ এবং বি হচ্ছে একই আকৃতির এবং একই উপাদান দ্বারা গঠিত। এখন যদি আমরা এই বস্তু দ্বয়কে একটি পরিবাহী তার দ্বারা যুক্ত করি, তাহলে সবুজ কালারের এই পরিবাহী যদি তার দ্বারা যুক্ত করি তাহলে কি হবে? তাহলে তাদের মধ্যে ইলেকট্রন বা আদান স্থাপন হবে, অর্থাৎ যেখানে বেশি আদান আছে সেখানে থেকে কম আদানের মধ্যে যাতায়াত করবে, কারণ তাদের আকার এবং আকৃতি সমান। কতক্ষণ এটা যাতায়াত করবে? যতক্ষণ না তাদের মধ্যে বিভব সমান হয়। তাহলে ইলেকট্রন কোথা থেকে কিভাবে যাবে সেটা আমরা কিভাবে বের করব? সেক্ষেত্রে আমাদের আগে বি বিন্দুর চার্জের পরিমাণ নির্ণয় করতে হবে। তাহলে এটা আমরা কিভাবে করব? দেখো, আমরা জানি যে মধ্যবর্তী বল F equal to K Q A into Q B আর স্কোয়ার। তো এখানে আমাদের এফ এর মান আছে, এখানে আমাদের ভি চার্জের মান নির্ণয় করতে হবে। তাহলে কিউ বি যদি আমরা এক পাশে লিখি তাহলে আমরা এভাবে লিখতে পারবো আফ আ F R square F R square এবং নিচে আসবে কে এবং কিউ এ। তাহলে এখানে মান বসাই আমরা এফ, এফ এর মান হচ্ছে three point six into ten inverse four, মধ্যবর্তী দূরত্ব হচ্ছে আমাদের পাঁচ মিটার, পাঁচ স্কোয়ার, আর কে এর মান হচ্ছে nine into ten to the power nine, আর এই চার্জের মান হচ্ছে আমাদের পঞ্চাশ কুলম্ব। তাহলে দেখো এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা ভি চার্জের মান পাবো minus two into ten inverse fourteen coulomb. তাহলে এটাই হচ্ছে আমাদের ভি চার্জের মান। এখন আমাদের দেখতে হবে যে ইলেকট্রন প্রবাহ কোন দিকে যাবে, এ থেকে বি এর দিকে যাবে না বি থেকে এ এর দিকে যাবে, সেটা আমরা কিভাবে নির্ণয় করব। চলো দেখি পরের পেজে। এখানে দেখো লেখা আছে এ ও বি বস্তুকে পরিবাহী তার দ্বারা যুক্ত করলে ইলেকট্রনের প্রবাহ, অর্থাৎ ইলেকট্রনের প্রবাহ কোন দিকে হবে এটা আমাদের এখন বের করতে হবে। এখানে এ বস্তুর চার্জ হচ্ছে পঞ্চাশ কুলম্ব এবং বি বস্তুর চার্জ আমরা এখন নির্ণয় করলাম minus two into ten inverse fourteen coulomb. যখন পরিবাহী তার দ্বারা আমরা যুক্ত করব এই দুইটা বস্তুকে, তখন বিভব পার্থক্যের কারণে বিভব পার্থক্যের কারণে ইলেকট্রনের প্রবাহিত হবে। ইলেকট্রনের প্রবাহ সবসময় নিম্ন বিভব থেকে উচ্চ বিভবে যায়। এটা একটা ইম্পর্টেন্ট লাইন যে ইলেকট্রনের প্রবাহ আমাদের নিম্ন বিভব থেকে উচ্চ বিভবে যায়, অর্থাৎ নিম্ন বিভব থেকে আমাদের উচ্চ বিভবের দিকে ইলেকট্রনের প্রবাহ ঘটবে। এখন দেখো এখানে বি বস্তুর বিভব ঋণাত্মক যা কম এবং এই বস্তুর ধনাত্মক, তাই ইলেকট্রন বি বস্তু থেকে এই বস্তুর দিকে প্রবাহিত হবে। তাহলে আমাদের যে বিভব ঋণাত্মক, অর্থাৎ এখানে ইলেকট্রন এখানে বিভব বেশি, তাহলে এই বিভব নিম্ন বিভব থেকে আমাদের উচ্চ বিভবে প্রকাশ হবে। তাহলে বিতে হচ্ছে আমাদের বিভব কম কারণ এবং এই বস্তুর বিভব বেশি, তাই আমাদের বি বস্তু থেকে ইলেকট্রন এই বস্তুর দিকে প্রবাহিত হবে। এই কারণে ইলেকট্রন ঋণাত্মক চার্জযুক্ত, কারণ হচ্ছে এখানে ব্যাখ্যা করা আছে তা আর তারা ধনাত্মক চার্জের দিকে আকর্ষিত হয়। যতক্ষণ না উভয় বস্তুর বিভব সমান হবে ততক্ষণ এই প্রবাহ আমাদের চলতে থাকবে। তাহলে এখান থেকে আমরা জানতে পারলাম যে ইলেকট্রন নিম্ন বিভব থেকে উচ্চ বিভব যায়, অথবা আমরা যেটা জানতে পারছি যে ঋণাত্মক চার্জ থেকে ধনাত্মক চার্জের দিকে ইলেকট্রনের প্রবাহ ঘটে। তাহলে এটা তোমরা ভালো করে বুঝে নিও, কারণ এরকম টাইপের কোশ্চেন আমাদের সিকিউতে এসে থাকে।
পরের প্রশ্নটাও দেখি। আচ্ছা, পরের হচ্ছে আমাদের টাইপ ফোর, সেটা হচ্ছে ধারকত্ব। তো ধারকত্ব কি জিনিস? দেখো এখানে একটি ক্যাপাসিটর আছে। তো ক্যাপাসিটর আমরা ইলেকট্রনিক্সের বিভিন্ন অংশে থাকে। ক্যাপাসিটর বিশেষ করে আমরা ফ্যানের ক্ষেত্রে ক্যাপাসিটর খুব ভালো করে চিনি। তো ক্যাপাসিটরের কাজ কি? ক্যাপাসিটর হচ্ছে চার্জকে সঞ্চয় করে, চার্জ সঞ্চয় করে। ক্যাপাসিটরের মূল কাজ হচ্ছে চার্জকে সঞ্চয় করে। তাহলে দেখি আমাদের যে ক্যাপাসিটর বা ধারকত্ব সেটার অর্থ, সেটা কাকে বলে? একটি পরিবাহক এ চার্জ জমা করলে তার বিভব বৃদ্ধি পায়। কোনো পরিবাহকে যত চার্জ জমা করতে পারি বিভবে প্রতি একক পরিবর্তন ঘটে, এই তাকে আমরা পরিবাহকের ধারকত্ব বলবো। তাহলে দেখো ধারকত্বের ক্ষেত্রে আমরা যে সূত্রটা শিখবো সেটা হচ্ছে ধারকত্ব C equal to Q by V. Q হচ্ছে চার্জ, আবার ভি হচ্ছে আমাদের বিভব। অর্থাৎ প্রতি একক বিভব পার্থক্যে আমরা যে পরিমাণ চার্জ সঞ্চয় করব সেটাই হচ্ছে আমাদের ধারকত্ব। এই সূত্র থেকে আমরা কিউর মান বের করতে পারি যে চার্জের পরিমাণ Q equal to C V, অর্থাৎ ধারকত্ব গুণ বিভব পার্থক্য। এবং আমরা আরেকটা শিখবো সেটা হচ্ছে গোলাকার বস্তুর ধারকত্ব। গোলাকার বস্তুর ধারকত্ব, গোলাকারের বস্তুর ক্ষেত্রে আমাদের যে ধারকত্ব হবে সেটা হচ্ছে C equal to R K, অর্থাৎ গোলাকার বস্তুর ব্যাসার্ধ এবং কে এর মান হচ্ছে nine into ten to the power nine. এবং এই ধারকত্বের আরেকটি গুরুত্বপূর্ণ যে ব্যাপার হচ্ছে সূত্র হচ্ছে সেটা হচ্ছে সঞ্চিত শক্তি, অর্থাৎ ধারকত্ব থেকে আমাদের সঞ্চিত শক্তি ইউর মান নির্ণয় করতে হয়। সূত্রটা একদম সহজ, equal to half C V square. তো এখান থেকে আমরা টোটাল তিনটা সূত্র পাবো, হাফ সি ভি স্কোয়ার, কারণ এখান থেকে দেখো আমরা C equal to Q by V লিখতে পারি, Q equal to C C into V, অথবা ভি এর মান লিখতে পারি কিউ বাই সি। তো এই তিনটা মান যদি আমরা আলাদা আলাদা বসাই তাহলে এরকম আমরা তিনটা মান পাবো, কিউ স্কোয়ার বাই সি অথবা হাফ ইন্টু কিউ বি। তো তোমরা জাস্ট প্রথমটাই মনে রাখবা, এই প্রথমটাই মনে রাখলে বাকিগুলো এমনিই করতে পারবা। তাহলে দেখো আমরা গাণিতিক সমস্যার সমাধান করি, তাহলে আমাদের এই সূত্রগুলো বুঝতে আরো সুবিধা হবে। তাহলে দেখো প্রশ্নটা টু মাইক্রোফ্যারাড, তো ফ্যারাড হচ্ছে এই যে ধারকত্বের একক, তো মাইক্রো কত? ফ্যারাড হচ্ছে অনেক বড় একটা রাশি, তো এই জন্য এটাকে মাইক্রো দিয়ে প্রকাশ করে। তো ওয়ান মাইক্রোফ্যারাড মানে হচ্ছে টেন ইনভার্স সিক্স ফ্যারাডে।
তাহলে এখানে ধারকত্ব সি এর মান দেওয়া আছে, কোনো ধারকের প্রান্তদ্বয়ের বিভব পার্থক্য ভি দেওয়া আছে, সঞ্চিত চার্জের পরিমাণ নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা যে জানি, আমরা জানি C equal to Q by V. এখানে আমাদের যদি চার্জ কিউ হয় তাহলে আমরা লিখতে পারবো সি বি। তো সি হচ্ছে এখানে ধারকত্ব টু মাইক্রোফ্যারাড, অর্থাৎ two into ten inverse six farad গুণ বিভব আছে দুইশো ভোল্ট, দুইশো ভোল্ট। তাহলে এটা ক্যালকুলেট করলে আমরা অ্যান্সার পাবো four into ten inverse four coulomb. তাহলে দেখো এই সূত্র থেকে আমরা চার্জের মান কিউ নির্ণয় করতে পারি। পরের প্রশ্নটা দেখি যে একটি ধাতব গোলক যার ব্যাসার্ধ টু সেন্টিমিটার, তাহলে এটা হচ্ছে আমাদের গোলাকার বস্তুর ধারকত্ব নির্ণয় করতে হবে, যে গোলকটির ধারকত্ব নির্ণয় করো। তাহলে দেখো আমরা জানি গোলকের ধারকত্ব C equal to R by K. তাহলে আর হচ্ছে আমাদের এখানে টু সেন্টিমিটার, সেন্টিমিটারকে আমরা ব্যাসার্ধ নেব টু ভাগ একশো, তাহলে আমরা পাবো zero point zero two metre. তাহলে এখানে আমরা মান বসাই zero point zero two two nine into ten to the power nine. তাহলে ক্যালকুলেট করলে আমরা অ্যান্সার পাবো two point two two into ten inverse twelve farad. তাহলে এটাই হচ্ছে আমাদের গোলাকার গোলকটি ধারকত্ব। তাহলে দেখো আমরা ধারকের যে দুইটি সূত্র সেই দুইটি সূত্রেই গাণিতিক সমস্যার সমাধান করেছি। এখন দেখো আমরা এখন আরেকটি করব যে টু মাইক্রোফ্যারাড ধারকত্ব বিশিষ্ট একটি ধারকে চার্জিত করার পর একটি পরিবাহী তার দ্বারা একটিকে চার্জ মুক্ত করা হলো। ধারকে সঞ্চিত সমস্ত শক্তি তারটিকে উত্তপ্ত করতে খরচ হলো। এই শক্তির পরিমাণ দুইশো চোদ্দ পয়েন্ট থ্রি ক্যালোরি। কত ভোল্টে ধারকটিকে চার্জিত করা হয়েছিল? দেখো এখানে আমাদের ধারকত্বের পরিমাণ দেওয়া আছে, আমাদের সঞ্চিত শক্তি ইউর মান দেওয়া আছে এবং আমাদের ভোল্ট বিভব নির্ণয় করতে হবে। তবে এই ক্ষেত্রে যে আমাদের সঞ্চিত শক্তি সেটা ক্যালোরি এককে দেওয়া আছে, আমরা জানি শক্তির এসআই একক হচ্ছে জুল। তো এখান থেকে আমরা প্রথমে লিখে নিব যে ওয়ান ক্যালোরি সমান হচ্ছে ফোর পয়েন্ট টু জুল। সুতরাং দুইশো চোদ্দ দশমিক থ্রি ক্যালোরি মানে হচ্ছে ফোর পয়েন্ট টু ইন্টু দুইশো চোদ্দ দশমিক থ্রি জুল। ক্যালকুলেট করলে এটার মান আসবে আটশো ছিয়ানব্বই দশমিক পাঁচ জুল। তাহলে দেখো আমরা সঞ্চিত শক্তি পেয়ে গেছি। এখান থেকে আমরা লিখতে পারি যে আমরা জানি equal to half C V square. তো এখান থেকে আমাদের ভি এর মান নির্ণয় করতে হবে। তাহলে ভি কে যদি আমরা এক পাশে রাখি, V square equal to two U, two এই পাশে গুণ হবে ভাগ সি।
তো এখান থেকে শুধু ভি হবে আমাদের, রুট করে দেব root over two U C. তাহলে এখানে আমরা মান বসাই দুই গুণ আর শক্তি হচ্ছে আটশো ছিয়ানব্বই দশমিক পাঁচ এবং ধারকের মান হচ্ছে টু মাইক্রোফ্যারাড, তাহলে two into ten inverse six Faraday. তাহলে ক্যালকুলেট করো, ক্যালকুলেট করলে আমরা যে ভোল্ট পাবো সেটা হচ্ছে দুই হাজার নয়শো চুরানব্বই দশমিক দুই ভোল্ট। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে দেখো এটা একটা প্রশ্ন অনেক বড় করে লেখা আছে, কিন্তু অ্যান্সারটা খুব সহজ। এখানে আমাদের ধারকত্ব দেওয়া আছে এবং সঞ্চিত শক্তি যেটা ক্যালোরি এককে দেওয়া আছে সেটাকে আমরা জুলে এককে নিলাম এবং কত ভোল্ট সেই বিভব পার্থক্য বের করতে বলছে, আমরা যে আমাদের সূত্র সেই সূত্রটাই ব্যবহার করেই বের করে ফেললাম। পরের প্রশ্নটি দেখি, এক মিলিমিটার ব্যাসার্ধের একটি গোলাকার ধারকে দুইশো বিশ ভোল্ট বিভব পার্থক্যে যুক্ত করা হলো, ধারকটির সঞ্চিত শক্তি নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমাদের ব্যাসার্ধ আর দেওয়া আছে, বিভব দেওয়া আছে ভি এবং শক্তি ইউ আমাদের বের করতে হবে। তো আমরা জানি ধারকের সঞ্চিত শক্তি equal to half C V square. তাহলে দেখো এখানে আমাদের সি এর মান নেই, অর্থাৎ ধারকত্বের মান নাই, কিন্তু আমরা জানি C equal to R by K. তো এখানে আর হচ্ছে ওয়ান মিলিমিটার, তাহলে ওয়ান মিলিমিটারকে আমরা এক হাজার দ্বারা ভাগ করব, তাহলে মিটারে যাবে এবং কে এর মান হচ্ছে nine into ten to the power nine. তাহলে এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা ধারকত্বের যে মানটা পাবো সেটা হচ্ছে one point one one into ten inverse fourteen Faraday. তাহলে দেখো এখানে মান বসাই half one point one one into ten inverse fourteen এবং ভি স্কোয়ারের মান হচ্ছে আমাদের দুইশো বিশ হোল স্কোয়ার। তাহলে এটা ক্যালকুলেট করলেই আমরা সঞ্চিত শক্তির মান পেয়ে যাব, সেটা হচ্ছে two point six eight five into ten inverse ten joule. তাহলে এটা হচ্ছে আমাদের সঞ্চিত শক্তি। পরের প্রশ্নটা দেখি, একটি ধারকের চার্জ এইট মাইক্রোকুলম্ব এর দুই প্রান্তের বিভব পার্থক্য একশো পনেরো ভোল্ট, ধারকটি ধারকত্ব এবং এতে সঞ্চিত শক্তির পরিমাণ আমাদের নির্ণয় করতে হবে। তাহলে দেখো প্রথম হচ্ছে আমরা ধারকত্ব নির্ণয় করবো, আমরা জানি ধারকত্ব C equal to Q by V. তাহলে চার্জ হচ্ছে আমাদের micro coulomb eight into ten inverse six coulomb, micro কারণে টেন ইনভার্স সিক্স এবং চার্জ হচ্ছে একশো পনেরো ভোল্ট। তাহলে দেখো এটা আমরা ক্যালকুলেট করি, ক্যালকুলেট করলে আমরা অ্যান্সার পাবো six point nine six into ten inverse eight Faraday. দ্বিতীয় ক্ষেত্রে দেখি আমরা, এখানে আমাদের সঞ্চিত শক্তির পরিমাণ নির্ণয় করতে হবে। আমরা জানি সঞ্চিত শক্তি U equal to half C V square. তাহলে দেখো হাফ সি এর মান হচ্ছে six point nine six into ten inverse eight এবং ভি এর মান হচ্ছে একশো পনেরো হোল স্কোয়ার। তাহলে দেখো আমরা সঞ্চিত শক্তির পরিমাণ পাবো হচ্ছে four point six zero five into ten inverse four joule. তাহলে এটা হচ্ছে আমাদের সঞ্চিত শক্তি। দেখো কোশ্চেনটা অনেক ইজি ছিল, আমাদের চার্জের মান কিউ দেওয়া ছিল, বিভব পার্থক্য ভি ছিল, আমাদের প্রথমে সি নির্ণয় করতে হলো, তারপরে সঞ্চিত শক্তি ইউ নির্ণয় করতে হয়েছে। তাহলে এইসব অংশ অঙ্ক আমরা কেন করব, এটা আমাদের ভালো করে সূত্র বুঝতে সাহায্য করবে, যা আমাদের যখন সিকিউ করব তখন এটা অনেক বেশি কাজ করবে। পরের প্রশ্নটা দেখি, যেখানে আমাদের ব্যাসার্ধ আর এর মান দেওয়া আছে এবং এখানে বিভব পার্থক্য যুক্ত করা হলো, তাহলে আমাদের সঞ্চিত শক্তি ইউর মান নির্ণয় করতে হবে। তাহলে দেখো এটা আমরা কিভাবে নির্ণয় করব। ফার্স্টে আমরা যেটা করব, আমরা C equal to R by K এভাবে মান বসিয়ে বের করব। এখানে টু মিলিমিটার আছে, এটাকে আমরা এক হাজার দিয়ে ভাগ করে মিটারে নেব। তারপরে সেকেন্ডে কি করব, সেকেন্ড হচ্ছে আমাদের U equal to half C V square, এই যে সি এবং এখানে ভি আছে, এটার মান নির্ণয় করব। তাহলে এটা তোমাদের বাড়ির কাজ এইচ ডাব্লিউ থাকবে, তোমরা এটা করে কমেন্ট বক্সে জানাবে। পরের প্রশ্নটা দেখি যে six into ten inverse four microfarad ধারকত্বের একটি ধারকে কি পরিমাণ চার্জ সরবরাহ করলে ধারকের শক্তি এত জুল হবে। তাহলে এখানে আমাদের শক্তি ইউর মান দেওয়া আছে, এখানে আমাদের শক্তি ইউ দেওয়া আছে, এখানে আমাদের ধারকত্ব সি দেওয়া আছে, আমাদের চার্জ কিউ বের করতে হবে। তাহলে দেখো আমরা সঞ্চিত শক্তি U equal to half C V square এই সূত্র দেখেছি, আরেকটা দেখেছি equal to half Q square by C. তাহলে দেখো আমরা এই দ্বিতীয় সূত্রটা নিয়ে কাজ করব। তাহলে দেখো এখানে আমাদের ইউর মান দেওয়া আছে, আমাদের কিউর মান মূলত বের করতে হবে। তাহলে কিউকে যদি আমরা এক পাশে রাখি, Q square equal to Q square equal to আমরা পাচ্ছি, ওই পাশে আছে you two এবং সি।
তাহলে শুধু আমরা কিউ যদি লিখি তাহলে root over two U C, এখানে মান বসায় দুই গুণ সঞ্চিত শক্তি হচ্ছে three point three into ten to the power seven এবং আমাদের যে ধারকত্ব সেটার মান দেওয়া আছে, আমি নিচে লিখলাম গুণ করে six into ten inverse four, আর ফ্যারাডের জন্য টেন ইনভার্স সিক্স আমরা দিব মাইক্রো ফ্যারাডের জন্য। তাহলে আমরা যে চার্জের পরিমাণটা পাবো সেটা হচ্ছে six point two eight eight into ten inverse two coulomb. তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এমনকি তোমরা যদি কেউ এই সূত্র ব্যবহার করতে চাও এটা দিয়েও করতে পারবে। সেক্ষেত্রে আমরা বিভব নির্ণয় করব, বিভবের মান ভি নির্ণয় করতে পারবো। সেখান থেকে আমরা জানি C equal to Q by V এবং সুতরাং Q equal to C V. এই ক্ষেত্রেও আমরা অঙ্কটি করতে পারবো। এটা হচ্ছে আমাদের ফার্স্ট, এটা হচ্ছে সেকেন্ড। তো তোমরা দুইটার যে কোনো একটা দিয়েই করতে পারবে, যেটা তোমাদের সুবিধা হয়। তাহলে তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিওতে আমরা এই অধ্যায়ের এমসিকিউ সমস্যার সমাধান করব এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আসসালামু আলাইকুম।